আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণীর জীবন ও জীবিকার প্রথম অধ্যায় আর্থিক ভাবনা, ছক পূরণ এক পয়েন্ট দুই, এক মাসের ব্যয় পরিকল্পনা, পর্ব তিন, পৃষ্ঠা নাম্বার ছয় ও সাত। তাহলে শুরুতেই আমি দেখি এখানে যে এক মাসের ব্যয় পরিকল্পনার ছকে আমাদের কিভাবে অর্থের পরিমাণ বসাতে হবে।
তাহলে এবার আমরা ছক পূরণ এক পয়েন্ট দুই এক মাসের ব্যয় পরিকল্পনা, এই এক মাসের ব্যয় পরিকল্পনা এই ছকটা যেভাবে দেওয়া আছে ওইভাবেই থাকবে, শুধুমাত্র আনুমানিক বরাদ্দ যে টাকার ঘরটা আছে বা কলামটা আছে ওই কলামে আমরা টাকার অঙ্কটা বসিয়ে নেব। প্রথমে আমাদের কাজ করতে হবে কর্মিক নং একের যে খাদ্য, খাদ্য আছে কি চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, ফলমূল, মিষ্টান্ন। তাহলে আমরা চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি এর জন্য পাঁচ হাজার টাকা ধরে নেবো এক মাসে, ফলমূলের জন্য এক হাজার টাকা এবং মিষ্টান্ন বা অন্যান্য যা আছে তার জন্য পাঁচশো টাকা ধরে নেব। এরপরে দুই নাম্বার আছে যে বস্ত্র, বস্ত্র আছে কি কি, নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ডি বা কাপড় দেওয়া। এখন নতুন কাপড় এক হাজার টাকা ধরবো, কাপড় সেলাই একশো পঞ্চাশ টাকা, এরপরে লন্ডি বা কাপড় দেওয়া ইত্যাদি মিলিয়ে আরো একশো টাকা ধরে নেবো, এভাবে ধরবো। তিন নাম্বার আছে বাসস্থান, বাসা ভাড়া সাত হাজার টাকার নিচে তো হয় না, আনুমানিক একটা ডলার কি এর থেকে বেশিও তো আছে অনেক। এরপরে নতুন ঘরের খরচ এক হাজার পাঁচশো টাকা। চার নম্বরে শিক্ষা, প্রতিষ্ঠানের বেতন তিনশো টাকা, শিক্ষা সামগ্রী, খাতা কলম ইত্যাদি পাঁচশো টাকা। পাঁচ নম্বরে গৃহস্থলী, আহ আসবাবপত্র মেরামত দেওয়া আছে, এখানে আমরা খরচ ধরবো এক হাজার টাকা, পোষা প্রাণীর খাদ্য পাঁচশো টাকা। ছয় নম্বর আছে যোগাযোগ ও যাতায়াত, যাতায়াত ভাড়া রিক্সা, বাস, ট্রেন, বিমান, নিজ বহন থাকলে ইত্যাদির ক্ষেত্রে আমরা মাসিক এক হাজার টাকা খরচ ধরে নেব। এখানে একটা কথা বলে রাখি, তোমাদের পরিবারের আয় বুঝে তোমরা এই ব্যয়ের খাতের ছকটা পূরণ করতে পারো। আমি যেভাবে দিছি হুবহু ওইভাবেই দেওয়া লাগবে এমন কোনো কথা না, তবে তোমাদের সামঞ্জস্য রেখে ব্যয়টা কিন্তু ধরতে হবে আর কি, তোমরা নিজের একটা ধরে নিতেও বা ধরে নিলেও হবে আর কি। এরপরে সাত নাম্বার ইউটিলিটি, যেমন বিদ্যুৎ বিল দেওয়া আছে, গ্যাস জ্বালানি, ইন্টারনেট। এখন বিদ্যুৎ বিল আমরা আনুমানিক পাঁচশো টাকা ধরে নেব বা এর বেশিও ধরতে পারো। এবারে গ্যাস জ্বালানি পাঁচশো টাকা, ইন্টারনেট ছয়শো টাকা। আট নম্বরে গড় বা সাজসজ্জা ব্যয়। এখন এখানে আমরা দেখতে পারি যে বসার ঘরের বাতি বা পাখা মাসিক যেহেতু হিসাবে এই জন্য আমরা পাঁচশো টাকা ধরে নিয়েছি, আয়না বিশ টাকা। এবার নয় নাম্বার আছে চিকিৎসা, ওষুধ বা ভ্যাকসিন পাঁচশো টাকা, চিকিৎসা খরচ পাঁচশো টাকা, ডায়াগনস্টিক ফি বা রোগ নির্ণয়ের জন্য তিনশো টাকা, এটা মাসিক হিসেবে আর কি ধরা সবই। এরপরটা আছে দশ নম্বরে যে খাজনা, ভ্যাট বা ট্যাক্স, আয়কর দুশো টাকা, বাড়ির খাজনা বা কর, এটা অনেক সময় মওকুফ থাকে, আমাদের ধার্য যেহেতু দিতে হয় না এই জন্য টাকা না লিখলাম, বা আয়কর বা বাড়ির খাজনা ট্যাক্স দুইটা মিলাই আমরা মাসিক দুশো টাকা ধরলাম। এরপরে এগারো নাম্বার বিনোদন, বেড়াতে যাওয়া, উৎসবের আয়োজন, এরপরে নিয়ন্ত্রণে অংশগ্রহণ, এই তিনটা মিলাইয়া এখানে এক হাজার টাকা ধরছি মাসিক। বারো নম্বর আছে হাত খরচ পরিবারের সদস্যদের, সদস্য একজন বা দুইজন, এর জন্য আনুমানিক দুই হাজার টাকা ধরে নিছি, একজন হইতে পারে বা দুইজন, মাসিক দুই হাজার টাকা হাত খরচ ধরে নিছি। এরপরে আছে তেরো নম্বরে জরুরি প্রয়োজন, দুর্ঘটনা, ঋণ প্রদান পাঁচশো টাকা ধরে নিছি দুইটা মিলাইয়া। এবারে অন্যান্য যেমন অধীনস্থ কর্মচারীর বেতন পাঁচশো টাকা, সঞ্চয় ব্যাংক মাসিক এক হাজার টাকা। এই টোটাল যে টাকাগুলো আছে এই টাকাটা আমরা যোগ করব, এই টাকাটা যোগ করলে হয় উনত্রিশ হাজার ছয়শো সত্তর টাকা। এরপরে যোগ করার পরে সর্বশেষ কাজ হলো যে অভিভাবকের মতামত ও স্বাক্ষর। এখানে তুমি এভাবে লিখে দেবা যে তোমার বা অভিভাবক এভাবে লিখবে যে সে সঠিকভাবে পরিবারের মাসিক ব্যয়ের পরিকল্পনা করেছে। এবারে তোমার যে অভিভাবক আছে, মাতা হোক বা পিতা হোক, তার নামটা এখানে তুলে দেবা। তাহলে এখানে মূলত শেষ। তাহলে আশা করি আমার এই নবম শ্রেণীর জীবন ও জীবিকার এক পয়েন্ট দুই এর যে কাজটা আছে বা ছক পূরণ আছে, এটা তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো আরো তোমাদের সামনে এভাবে আরো ভালো ভালো কিছু কাজ উপস্থাপন করার জন্য অনুপ্রাণিত করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।